আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি বাটা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আলু, টমেটো, পেঁয়াজ কুচি, ধনেপাতা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আছে বাটা মাছ। মাছগুলো এবারে আমি ভালো করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছিলো, মাছগুলো আমি কড়াই দিয়ে দিয়েছি। মাছগুলো এক পিস হয়ে গেছে, এবার আমি ভালো করে উল্টে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের বাটা দিয়ে দেবো। এবার আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে আর একটু ভালো করে ভেজে নেবো যাতে গন্ধটা না থাকে। এবার দিয়ে দেবো সমস্ত রকমের গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষে নেবো আর একটু ভালো করে। এবারে দিয়ে দেবো টমেটো। টমেটো আর আলু আর একটু ভালো করে কষে নেব। নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার আলু টমেটোটা খুব ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার মাছটা দিয়ে দেব।
উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, আলু দিয়ে টমেটো দিয়ে বাটা মাছের তেল ঝাল রেসিপি একদম আমার রেডি। আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। অনেক বন্ধুরা আছে সাবস্ক্রাইব করে কেটে দিচ্ছেন, বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।